নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো, আপনার শরীরে ঘাম দেওয়ার কারণে যদি অতিরিক্ত দুর্গন্ধ হয় তাহলে সেই দুর্গন্ধ কিভাবে কমাবেন তার সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। আপনার শরীরে যদি গন্ধের কারণে লোকেরা যদি নাক চেপে ধরে এবং আপনি প্রবেশ করার সময় দূরে চলে যাওয়ার চেয়ে এর থেকে আর বিব্রতকর কিছু হতে পারে না। এবার আসি এই শরীরের যে দুর্গন্ধ কেন হয় সেগুলো এবার বলি, কারণটা কি। শরীরের দুর্গন্ধ মূলত অতিরিক্ত ঘামের কারণে হয়। ঘামে ঢাকা ত্বক ব্যাকটেরিয়ার যে বিকাশের জন্য একটি অনুকূল জায়গা হিসেবে কাজ করে। যখন এই ব্যাকটেরিয়া ঘামের সাথে একত্রিত হয় তখন ঘামে রাসায়নিকের পচন শুরু হয় এবং এটি একটি দুর্গন্ধযুক্ত গন্ধ তৈরি হয়। তবে এই যে আমাদের শরীরে যে দুর্গন্ধ তৈরি হয় এটা মূলত সবথেকে বেশি হয় বগল এবং পা, এই দুটো জায়গাতে বেশি ঘাম দেয়। বেশি পরিমাণে রসুন, পেঁয়াজ এবং মশলাযুক্ত খাবার কিছু ব্যক্তির শরীরের দুর্গন্ধের কারণ হয়ে থাকে, যারা অতিরিক্ত পরিমাণে রসুন পেঁয়াজ খান তাদের ক্ষেত্রে। আর অ্যালকোহল গ্রহণ, ডায়াবেটিস এর কারণেও শরীরে দুর্গন্ধ হয়। এবার আসি এর যে ভালো ভালো homeopathy medicine সেগুলো বলি। প্রথম যে সবথেকে ভালো homeopathy medicine এই শরীর দুর্গন্ধের জন্য সেটা হলো সালফার এবং সরিনাম। এই সালফার ওষুধটি আপনারা কখন ব্যবহার করবেন? যে সমস্ত ব্যক্তিদের শরীরে গন্ধ হয়, যা আপনারা স্নান করার পরেও এই গন্ধ কমে না, শরীরে দুর্গন্ধ কমে না, তাদের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে। যারা তাপ সহ্য করতে পারে না, মোটেও যারা তাপ সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রে এই সালফার ওষুধটি খুব ভালো কাজ করবে। এই ধরনের পেশেন্টরা যদি সালফার ওষুধ খান তাহলে তাদের এই গায়ের যে দুর্গন্ধ হবে না। আর সরিনাম যে ওষুধটি বললাম, এই ওষুধটির কী ধরনের লক্ষণ না, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে পেশেন্ট মোটেও ঠান্ডা সহ্য করতে পারবে না। সালফারের ওষুধ যেমন বললাম গরম সহ্য করতে পারে না, আর সরিনাম হলো ঠান্ডা সহ্য করতে পারে না। সরিনাম ঠান্ডা সহ্য করতে পারে না। এই ধরনের পেশেন্ট যদি দুর্গন্ধ দেখা যায় সেক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে। এবার আসি heparsulphur এবং রিউম, এই দুটো ওষুধ যাদের শরীরে টক গন্ধ হয় ঘামের জন্যে তাদের ক্ষেত্রে এই heparsulphur খুব ভালো ওষুধ।
কোনো পরিশ্রমের সাথে সাথে যদি শরীর থেকে টক গন্ধ তৈরি হয় ঘামের, সেক্ষেত্রে এই heparsulphur ভালো কাজ করে। আর এই যে ঘাম দিল, ঘাম দেওয়ার পর যে গন্ধ হয়, এটা যদি আপনি জল দিয়ে ধোয়ার পরেও যদি এই গন্ধ না দূর হয়, সেক্ষেত্রে এই রিউম ওষুধটি খুব ভালো। এবার আসি লাস্ট ওষুধ, সেটা হলো সিলিসিয়া। এটা কি না আপনার পা থেকে যদি দুর্গন্ধ হয়, পায়ে ঘাম দেওয়ার ফলে যদি দুর্গন্ধ হয়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। পায়ে যদি ঘামের বৃদ্ধির কারণে কি হয় না, পায়ের আঙুলের মধ্যে ফাটল দেখা যায় এবং এই ফাটলও তাদের উপস্থিতি দেখাতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই যে শরীরের দুর্গন্ধের জন্য কোন কোন হোমিওপ্যাথি মেডিসিনগুলো খাবেন। আপনার যেমন লক্ষণ অনুযায়ী আপনি যে কোনো একটি হোমিওপ্যাথি ওষুধ খাবেন। এবার আসি এর ডোজ। আপনি এর মধ্যে যে কোনো একটা হোমিওপ্যাথি মেডিসিন নেবেন 30 ডোজের, যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে পেয়ে যাবেন। আপনার এরকম শরীর থেকে যদি দুর্গন্ধ হয় খুব ঘাম দেওয়ার কারণে, তাহলে আপনি সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। কয়েকদিন কন্টিনিউ চালিয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে এই যে ঘামের যে দুর্গন্ধ কমে যাবে। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।